হ্যালো ভিউয়ার্স, আমি প্রিয়াঙ্কা, Chalk Talk English চ্যানেলে তোমাদের সবাইকে আরেকবার স্বাগত। আজকে আমাদের কোয়েশ্চেন আনসার সিরিজের part five. তো স্টুডেন্টরা কী কী কোয়েশ্চেন করেছিল আমরা সেগুলো দেখে নিই। ফার্স্ট ছিল অবজেক্টিভ কেস নিয়ে তাদের প্রশ্ন ছিল। তো আমি কিন্তু কেসের উপর ক্লাস করিয়েছি, যারা এখনও দেখোনি সেগুলো তোমরা প্লেলিস্টে একবার আমার গ্রামারের প্লেলিস্টগুলো চেক করে নেবে। আমি অনেক কিছুর উপরই ক্লাস নিয়েছি, ডিটেলস ক্লাস আছে, তো সেগুলো কম্পিটিটিভ এক্সাম বলো বা স্কুল সার্ভিসের জন্যই বলো, সেগুলো কিন্তু তোমাদের কাজেই লাগবে। তো প্লেলিস্টটা চেক করে একবার দেখে নেবে। যারা নতুন, যারা জানো না, তারা কিন্তু অবশ্যই প্লেলিস্টটা একবার চেক করবে। তো অবজেক্টিভ কেস, তো অবজেক্টিভ কেসের মধ্যে আবার দুটো ভাগ থাকে। তো আমি ডিটেলসে কিন্তু যাচ্ছি না কেসের, কারণ ক্লাস হয়েছে যেহেতু, তাই শুধু আমি অবজেক্টিভ কেসটা নিয়ে কোয়েশ্চেন হয়েছিল তাই এটা নিয়েই আমি আলোচনা করছি। তো অবজেক্টিভ কেসকে আবার দুভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে অ্যাকিউজিটিভ কেস আর একটা হচ্ছে ডেটিভ কেস। এবার অ্যাকিউজিটিভ কাকে বলে আর ডেটিভ কাকে বলে? অ্যাকিউ মানে অ্যাকিউজিটিভ কেস তখন বলা হয় মানে মানে কিছু ওয়ার্ড আছে যেগুলোর পর যেগুলোর সাধারণত দুটো অবজেক্ট নেয়, ঠিক আছে, মানে সেগুলোকে মানে ডাই ট্রানজিটিভ ভার্ব বলা হয়। সেই ভার্বগুলো দুটো করে অবজেক্ট নেয় তার সাথে। যেমন সেই সব ভার্বগুলির মধ্যে যেমন আছে টেল, টেল হতে পারে, টিচ হতে পারে, tell, teach, ask, give, give, send, এইগুলো হচ্ছে এরকম কিছু ভার্ব আছে যেগুলো দুটো করে অবজেক্ট নেয় তাদের সাথে। এদের আবার বলা হয় কি ডাই ট্রানজিটিভ। এর উপরেও ক্লাস নিয়েছি আমি ট্রানজিটিভ ভার্বের উপর, ডাই ট্রানজিটিভ ভার্ব বলা হয়, ঠিক আছে। তো এরকম দুটো করে তারা অবজেক্ট নেয়। তো এরকম আমরা যখন সেন্টেন্স পাবো তার মধ্যে দুটো অবজেক্ট আছে, তো দুটো অবজেক্টের মধ্যে একটা হবে ডিরেক্ট অবজেক্ট আরেকটা হবে ইনডিরেক্ট অবজেক্ট। যখন আমরা দেখব যে দুটো অবজেক্ট আছে একটা সেন্টেন্সের মধ্যে, তখন একটা হয়ে যাবে ডিরেক্ট অবজেক্ট আরেকটা হবে ইনডিরেক্ট, তখন আরেকটা হয়ে যাবে ইনডিরেক্ট। আর নর্মালি যখন একটা সেন্টেন্সের মধ্যে একটাই অবজেক্ট থাকে তাকে শুধুমাত্র অবজেক্টও বলা হয়, আবার সেই শুধুমাত্র একটা অবজেক্ট যেখানে থাকে সেটাকে ডিরেক্ট অবজেক্ট হিসাবেও ধরা হয়। বোঝা গেল ব্যাপারটা? এই জিনিসটা কিন্তু ক্লিয়ার করবে। মানে যখন একটা সেন্টেন্সের মধ্যে একটাই অবজেক্ট থাকে তাকে অবজেক্টও বলা হয়, আবার তাকেই ডিরেক্ট অবজেক্টই বলা হয়, মানে দুটোকে সমানভাবেই ধরা হয় যখন একটা অবজেক্ট থাকে। কিন্তু যখন একটা সেন্টেন্সে দুটো অবজেক্ট থাকে তখন অবশ্যই একটা ডিরেক্ট আর একটা হয় ইনডিরেক্ট। যেমন এখানে একটা এক্সাম্পল রেখেছি আমি, হে he gave me a book. এখানে দুটো অবজেক্ট আছে, তাহলে কোনটা কি অবজেক্ট?
এবার দেখো, যখন দুটো অবজেক্ট থাকবে সাধারণত যেটা একটা বস্তু বোঝাবে সেটা হয় ডিরেক্ট। যেখানে দুটো অবজেক্ট থাকে সেখানে সাধারণত, সাধারণত কথাটা কিন্তু আমি বললাম, এক্সেপশন কিন্তু অবশ্যই আছে। তো সাধারণত কি হয়, বস্তু বোঝাতে সেটা ডিরেক্ট অবজেক্ট হয়, সেটা ডিরেক্ট অবজেক্ট হয়। আর যেখানে কোনো পার্সন বোঝায় সেটা হয়ে যায় ইনডিরেক্ট অবজেক্ট, ঠিক আছে, সেটা হয়ে যায় ইনডিরেক্ট অবজেক্ট। যখন দুটো অবজেক্ট থাকে তখন একটা হয় ডিরেক্ট আর একটা হয় ইনডিরেক্ট। যেটা একটা বস্তু বোঝায় সেটা হচ্ছে ডিরেক্ট, আর যেটা একটা পার্সন বোঝায় সেটা ইনডিরেক্ট। যখন সেখানে দুটো অবজেক্ট থাকে, কিন্তু একটা সেন্টেন্সে যখন একটাই অবজেক্ট থাকে তখন কিন্তু তাকেই একটা ডিরেক্ট অবজেক্ট হিসাবে ধরা হয় বা শুধু অবজেক্টও বলা যেতে পারে। তো এখানে আমাদের কোয়েশ্চেন কী ছিল, ডেটিভ কেস আর অ্যাকিউজিটিভ কেস, তাহলে কোনটা? তাহলে এই যে আমরা ডিরেক্ট আর ইনডিরেক্ট অবজেক্ট দেখলাম, তাহলে যখন আমরা ডিরেক্ট অবজেক্ট পাবো সেই ডিরেক্ট অবজেক্টটাকে বলা যেতে পারে সেটা অ্যাকিউজিটিভ কেসে আছে, ডিরেক্ট অবজেক্টটা অ্যাকিউজেটিভ কেসে আছে। আর ডেটিভ কেস কাকে বলা হয়, ইনডিরেক্ট অবজেক্টকে ডেটিভ কেসে আছে বলে ধরে নেওয়া হয়। মানে he gave me a book, তাহলে এখানে আমরা যদি বলি ডেটিভ কেসে কোনটি আছে, তাহলে ডেটিভ কেসে কিন্তু আছে এখানে, তাহলে ডেটিভ কেসে কিন্তু এখানে আছে মি, মি কিন্তু আছে এখানে ডেটিভ কেসে, কারণ মি হচ্ছে এখানে ইনডিরেক্ট অবজেক্ট, আর ইনডিরেক্ট অবজেক্টকে ডেটিভ কেস বলা হয়। বুঝতে পারলে? মানে আমাদের ডেটিভ কেস এবং অ্যাকিউজিটিভ কেস বুঝতে গেলে ডিরেক্ট এবং ইনডিরেক্ট অবজেক্টকে বুঝতে হবে। আর এই দুটো কিসের পার্ট? এই দুটোই কিন্তু অবজেক্টিভ কেসের পার্ট। তো যার কোয়েশ্চেন ছিল আশা করি তার কোয়েশ্চেন এবার মানে ডাউটটা ক্লিয়ার হলো। এবার যাচ্ছি নাম্বার টুতে। এবার কি আছে, পজেসিভ কেস এবং জেনেটিভ কেস। তো এই দুটো কিন্তু একই, পজেসিভ আর জেনেটিভ কেস একই জিনিস, মানে কোনো পজেশন বোঝায়, যেটা আমার অধিকারে আছে সেটা বোঝায় পজেসিভ আর জেনেটিভ কেস দ্বারা। কিন্তু একটু স্লাইট ডিফারেন্স কিন্তু এর মধ্যে আছে। কি ডিফারেন্স আছে? তো আমি যে মক টেস্টগুলো নেই, মানে পেইড ব্যাচে যে মক টেস্টগুলো নেই, হয়তো কোয়েশ্চেন এভাবে পরীক্ষাতে আসবে না, কিন্তু আমি একদম মানে সূক্ষ্ম সূক্ষ্ম ডিফারেন্সগুলোকেও তুলে ধরি, শুধুমাত্র কোয়েশ্চেন পরীক্ষায় কী আসলো সেটা না। তাই আমি সবসময় বলি যে আমার ওই মক টেস্টের ব্যাচগুলো কিন্তু শুধুমাত্র মক টেস্টের ব্যাচ না, সেগুলোকে ক্লাস বলতে পারো। মানে আমি একদম ছোট ছোট ডিফারেন্সগুলোকেও সেই কোয়েশ্চেনের মাধ্যমে তুলে ধরি, যাতে পুরো সিলেবাসটা সেই চ্যাপ্টারের উপর পুরো চ্যাপ্টারটা মানে ধারণাটা যাতে ক্লিয়ার হয়।
ঠিক আছে? তো পজেসিভ কেস বলতে শুধুমাত্র পজেশন বা ওনারশিপ বোঝায়। সেখানে পজেসিভ নামটা থেকেই বুঝতে পারছো, সেখানে কিন্তু পজেশন আর ওনারশিপ বোঝাবে, এটা মনে থাকবে। কিন্তু জেনেটিভ মানে কিন্তু পজেশন ওনারশিপ তো বোঝাই, তার সাথে সাথে রিলেশন, অথারশিপ, কাইন্ড, অরিজিন এগুলোও বোঝায়। তাহলে যার যা কোয়েশ্চেন ছিল এবার ক্লিয়ার হয়ে যাবে। ওখানে কি কোয়েশ্চেন ছিল? গোপালস ব্রাদার। তাহলে এখানে কি দেখতে পাচ্ছ? এখানে কিন্তু আমরা গোপালস ব্রাদার মানে এখানে কিন্তু রিলেশন পাচ্ছি। তাহলে আমরা এটাকে কি বলবো? আমরা কিন্তু এখানে পজেসিভ কেস বলতে পারবো না, কারণ রিলেশন তো পজেসিভ কেসে বোঝায় না। তাহলে এটা কি হবে? জেনেটিভ, জেনেটিভ। আর অপশানে যদি জেনেটিভ না থাকে, শুধু পজেসিভ থাকে, তখন সেটা অবশ্যই পজেসিভ হবে। অপশান দেখে আমাকে বুঝতে হবে। এই জন্য গোপালস ব্রাদারটা জেনেটিভ হয়েছিল। ঠিক আছে? এবার সীতাস বুক মানে সীতার বই, তার মানে কি সীতার পজেশনে থাকা বই, অধিকারে থাকা বই। তাহলে অবশ্যই কি এটা পজেসিভ, এটা পজেসিভ কেস। কিন্তু দেখো জেনেটিভ তো পজেশনও বোঝায়, তার মানে এটা পজেসিভ প্লাস জেনেটিভ। ঠিক আছে, ক্লিয়ার হলো ডাউট? তাহলে এই ছিল পজেসিভ আর জেনেটিভের স্লাইট ডিফারেন্স। যেমন জেনেটিভের মধ্যে আরও এরকম থাকতে পারে এ মাদার্স লাভ, দেখো এটা কিন্তু পজেসিভের মধ্যে যাচ্ছে না, এ মাদার্স লাভ, তার মানে কি এটা, এটা কিন্তু জেনেটিভ। এ মাদার্স লাভ শুধুমাত্র পজেশন ছাড়াও অন্য কিছু বোঝাচ্ছে। বা the president speech, the president's the president's speech, তাহলে এগুলো কি? এগুলো কিন্তু পজেশন বা ওনারশিপের বাদেও কিছু বোঝাচ্ছে, তাহলে এগুলো কি জেনেটিভ কেস। ঠিক আছে, এবার যাচ্ছি কগনেট অবজেক্ট। কারো কোয়েশ্চেন ছিল কগনেট অবজেক্ট নিয়ে, তো কোশ্চেন তোমরা বিভিন্নভাবে করতে পারো। অনেকে টেলিগ্রাম চ্যানেল, আমার টেলিগ্রামের যে গ্রুপ আছে সেখানে করে, কেউ বা কমেন্ট বক্সে কোয়েশ্চেন করে, যেখানেই কোয়েশ্চেন করা হোক আমি সেগুলো নিয়ে মানে আমার সময় মতো আমি কিন্তু ডিসকাস করি। তো তোমরা আমার টেলিগ্রামে জয়েন করে সেখানে কোয়েশ্চেন করে রাখতে পারো, বা আমার কোনো ক্লাসে কমেন্ট বক্সে তোমরা কোয়েশ্চেন করে রাখতে পারো। এবার কগনেট অবজেক্টটা কি? কগনেট অবজেক্টটা হলো, অবজেক্ট কি আমরা তো জানি, এবার কগনেট অবজেক্ট হলো অবজেক্টটা ভার্ব থেকেই, মানে ভার্ব থেকেই আসবে মানে অবজেক্টটা। যেমন এখানে ড্রিমটা আছে ভার্ব, অবজেক্টটাও দেখো ড্রিম আছে, মানে একই জায়গা থেকে, মানে সোর্সটা কিন্তু একই, তাই না? ড্রিম ড্রিম, তো এরকম যখন হবে সেটাকে বলবো আমরা কগনেট অবজেক্ট। ঠিক আছে, ড্রিম ভার্বের সাথে মিল থাকবে। দেখো he ran a race, ran আবার রেস। তো এগুলো কগনেট অবজেক্টের মধ্যে আবার কিছু ভাগ আছে, আমি সবগুলো নিয়ে এখানে আলোচনা করিনি। তো কিছু ভাগ আছে, কতগুলো হচ্ছে একদম হুবহু মিলে যায়, যেমন ড্রিম ড্রিম, আবার দেখো র্যান মানে রান তার সাথে রেস। আবার দেখো they fought a battle, fought R battle মানে এখানে একদম হুবহু এক, কিন্তু এখানে সেন্সটা এক। তো এরকম কিছু মানে ছোট ছোট ক্লাসিফিকেশনও কিন্তু কগনেট অবজেক্টের আছে। তোমরা কোনো ভালো গ্রামার বই থেকে এটা দেখে নেবে, বা আমি অন্য কোনো ক্লাসে কগনেট অবজেক্টের উপর আলোচনা করব, ঠিক আছে? তো কগনেট অবজেক্টটা সবসময় কিন্তু কি করবে, ভার্ব থেকেই কিন্তু সেটা সেই অবজেক্টটা আসবে, সেটাই হচ্ছে কগনেট অবজেক্ট। এবার যাচ্ছি ডিরেক্ট অবজেক্ট। তো ডিরেক্ট অবজেক্ট নিয়ে আলোচনা করলামই, মানে ডিরেক্ট অবজেক্ট কিন্তু সবসময় যে মানে কোনো একটা বস্তু হবে সেটা না, কিন্তু সেই ধারণাটা ভুল, একটা মানে পার্সনও হতে পারে। Direct object is the person or thing that directly receives the action or effect of the verb. মানে সেটা পার্সনই হোক বা মানে থিং হোক, যেটা ডিরেক্ট রিসিভ করবে অ্যাকশনটাকে, সেটাই হচ্ছে ডিরেক্ট অবজেক্ট, ঠিক আছে? তো এই জন্য একটা কোয়েশ্চেন ছিল, the policeman arrested the thief, এরকম একটা কোয়েশ্চেন ছিল, হয় আমার চ্যানেলের কোনো মক টেস্টে বা আমার পেইড মক টেস্টের ব্যাচে যে কেউ কোয়েশ্চেন করেছিল, যেখানে থিপ আছে, থিপটা এখানে পার্সন আছে, কি করে এটা ডিরেক্ট অবজেক্ট হয়? দেখো এখানে কিন্তু দুটো কোনো অবজেক্ট নেই, একটাই অবজেক্ট আছে। তো একটাই অবজেক্ট আছে, এটাকে আমরা কিন্তু ধরে নিতে পারি একটা ডিরেক্ট অবজেক্ট। যখন একটাই অবজেক্ট থাকবে তখন সেটাই ডিরেক্ট অবজেক্ট, ঠিক আছে? তাহলে the policeman arrested the thief, তার মানে কি এটা একটা ডিরেক্ট অবজেক্ট, যেহেতু এখানে দুটো কোনো অবজেক্ট নেই। এবার যাচ্ছি কারো কি কোয়েশ্চেন ছিল, man is the only animal that cooks his food. একজনের কোয়েশ্চেন ছিল এখানে রিলেটিভ প্রোনাউন that কেন হলো, এখানে দ্যাট কেন হলো, হুইচ হু এগুলো কেন হলো না। এবার দেখো আমাদের কিছু মানে ক্লু থাকে যেটা দেখে আমরা বুঝতে পারি যে এখানে দ্যাট হবে, হু বা হুইচ হবে না। যেমন এখানে কি ক্লু ছিল, অনলি ছিল। আমরা যখন এখানে অনলি পেলাম তা আমরা কিন্তু এখানে রিলেটিভ প্রোনাউন কি ব্যবহার করতে হবে, দ্যাট ব্যবহার করতে হবে। যেমন এরকম আছে all, all that glitters is not gold, আমরা শুনেছি কথাটা, প্রভাবটা, all that glitters is not gold. All থাকলেও কিন্তু কি হয়, দ্যাট হয়। The same কথাটা থাকলেও কিন্তু তারপরে দ্যাট হয়। তো এগুলো একটু মনে রাখবে, তখন হু বা হুইচ না হয়ে দ্যাট হবে। এবার যাচ্ছে নাম্বার সিক্সে, কি আছে, Rita's handwriting is better than hers, his, theirs. এবার দেখো এই কোয়েশ্চেনটা আমি দিয়েছিলাম মক টেস্টে, তো একজন কোয়েশ্চেন করেছিল, হ্যাঁ আমার ওই কোয়েশ্চেনের আনসারটা বোল্ড করতে ভুল হয়ে গেছিলো, ভুল হয়ে গেছিলো বলতে বোল্ড করতে ভুল হয়নি, ব্যাপারটা আমার মানে আইডেন্টিফাই করতেই ভুল হয়ে গেছিলো। যেমন আইডেন্টিফিকেশনটার ব্যাপারটা কি, মানে এখানে রিতার্স হ্যান্ডরাইটিং আছে, আমি এখানে মানে রিতাস হ্যান্ডরাইটিং পজেশনে আছে, সেটা আমার দেখা উচিত ছিল। তো সেই আনসারটা কিন্তু আমি ভুল করেছিলাম ওই কোয়েশ্চেনে পেইড ব্যাচে। এবার দেখো এখানে কম্প্যারিজন কার সাথে হচ্ছে সেটা আগে বোঝার চেষ্টা করো। এখানে কিন্তু রিতার সাথে কম্প্যারিজন হচ্ছে না, কম্প্যারিজন হচ্ছে রিতার হ্যান্ডরাইটিংয়ের সাথে কম্প্যারিজন, তাই তো? তাহলে এখানে আমরা কি পেয়েছি? দ্যান পেয়েছি। আমরা জানি অ্যাজ, দ্যান, তারপর যে কোনো অক্সুলারি ভার্ব বা টু বি ভার্ব, এগুলোর পরে কি হয়? এগুলোর পরে কিন্তু সাবজেক্টিভ কেস বসে, অবজেক্টিভ প্রোনাউন বসে না। এগুলোর পরে সবসময় সাবজেক্টিভ প্রোনাউন বসে, মানে প্রোনাউনের সাবজেক্ট ফর্মটা বসে। তো দ্যানের পরে সাধারণত কি হওয়া উচিত? সাবজেক্টিভ ফর্ম she হতে পারে, হি হতে পারে, দে হতে পারে, এইগুলো হতে পারে। কিন্তু এখানে আমাদের সাবজেক্ট মানে তুলনা কার সাথে হচ্ছে? রিতার হ্যান্ডরাইটিংয়ের সাথে, রিতার সাথে কম্প্যারিজন হচ্ছে না। এখানে যদি রিতার সাথে কম্প্যারিজন হতো, দ্যানের পর শি, হি বা দে এগুলো আমরা বসাতে পারতাম। যেহেতু কম্প্যারিজন হচ্ছে হ্যান্ডরাইটিংয়ের সাথে, একটা পজিশন বোঝাচ্ছে, তাহলে এখানে কিন্তু আমাদের কি হবে? হয় হার্স হবে পজিশন হিসাবে, হার্স হবে বা হিজ হবে বা দেয়ার্স হবে, ঠিক আছে? মানে এখানে কিন্তু আমাদের পজেসিভ প্রোনাউন বসাতে হবে, কিছু কিছু পজেসিভ প্রোনাউন আমাদের বসাতে হবে। তো সেখানে কিন্তু রাইট আনসার যা অপশন অনুযায়ী ছিল সেখানে সেই হিসেবে আমাদের দিতে হবে হার্স, his বা দেয়ার্স। ক্লিয়ার হলো কিনা আমাকে কমেন্ট বক্সে জানাবে। এবার নাম্বার সেভেনে কি ছিল? দে কনসিডার, এটাই লাস্ট কোয়েশ্চেন ছিল আজকের, তোমাদের কোয়েশ্চেনের লাস্ট ছিল এটাই। They consider Mili the best dancer. এবার দেখো আমি কি বললাম, যখন একটাই অবজেক্ট থাকবে সেটাই অবজেক্ট মানে ডিরেক্ট অবজেক্ট সেটা। তো এটা একটা ফ্যাক্টেটিভ সেন্টেন্সের এক্সাম্পল, ফ্যাক্টেটিভ ভার্ব। এখানে কনসিডারটা একটা factitive verb. They consider Mili the best dancer, factitive এই কারণে এখানে এটা যদি মানে এটাকে বলবো ভার্ব অফ ইনকমপ্লিট প্রেডিকশন, মানে এখানে কনসিডারের পর কনসিডার মিলি, তারপরে যদি তুমি কিছু না দাও সেন্টেন্সটা কমপ্লিট হচ্ছে না। দে কনসিডার মিলি মানে আমাদের একটা কমপ্লিমেন্ট এখানে বসাতে হবে, তাই এটা কিন্তু একটা ফ্যাক্টিটিভ ভার্ব কনসিডারটা। তো এখানে কি দেটা কি সাবজেক্ট, কনসিডারটা কি ভার্ব, তাহলে মিলিটা কি হচ্ছে? মিলিটা দে কনসিডার মিলি, তো এটা অবশ্যই অবজেক্ট, একটাই অবজেক্ট আছে, তার মানে এটা কি ডিরেক্ট অবজেক্ট। আর তারপরে কি আছে? কে best dancer, Mili best dancer, তাহলে এটা কি? এটা কিন্তু অবজেক্টের কমপ্লিমেন্ট। তাহলে এই হচ্ছে এটার স্ট্রাকচার। এই স্ট্রাকচারগুলোও কিন্তু তোমরা ভালো মতো পড়ে রাখবে, এগুলো এগুলো কিন্তু স্কুল সার্ভিসের জন্য ভীষণভাবে ইম্পর্টেন্ট। তাহলে আমরা বুঝতে পারলাম এটা একটা ফ্যাক্টেটিভ ভার্ব, তাই এখানে এটা কি হয়েছে ডিরেক্ট অবজেক্ট, আর বাকি যেটা আছে সেটা কিন্তু কমপ্লিমেন্ট, কারণ আমরা জানি একটা ফ্যাক্টেটিভ সেন্টেন্সের মধ্যে অবশ্য অবশ্যই কমপ্লিমেন্ট থাকতে হবে, ঠিক আছে? তো তোমাদের আশা করি তোমাদের ক্লিয়ার সব ডাউট হয়েছে। তো তোমরা তোমাদের কোয়েশ্চেনগুলো হয় আমার টেলিগ্রাম গ্রুপে করে রাখবে, না হলে কমেন্ট বক্সে করে রাখবে। Thank you for watching, tata, bye.